হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ থেকে শুরু হয়ে গেল বাইমাইল কোনাবাড়ি হস্তকুটির বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ। তাই আপনারা সবাই মেলাতে প্রবেশ করবেন। কিন্তু আজ থেকে শুরু হয়ে গেল প্রবেশ টিকিট। যদি আপনি প্রবেশ টিকিট সংগ্রহ না করেন তবে মেলার ভিতর প্রবেশ করতে পারবেন না। তাই আপনি প্রবেশ টিকিট সংগ্রহ করুন এবং মেলায় ভিতর প্রবেশ করুন। সবাই প্রবেশ টিকিট সংগ্রহ করে মেলায় প্রবেশ করবেন। আর আজকের আকর্ষণীয় পুরস্কার কী থাকছে আমি আপনাদের দেখাবো, তাই আপনারা ভিডিওটা দেখুন। আমি এখন যাচ্ছি আজকের আকর্ষণীয় পুরস্কার, প্রথম পুরস্কার কী থাকছে আপনারা সবাই দেখে থাকুন। এই যে আপনি যা আমার সামনে দেখেন, ক্যামেরার সামনে যে গাভী সহ বাছুর দেখতে পাচ্ছেন, আজকের প্রথম পুরস্কার হচ্ছে গাই বাছুর। তাই আপনারা সবাই প্রবেশ টিকিট সংগ্রহ করুন আর ভাগ্য পরীক্ষা করুন যে আপনার কপালে আজকে কি আছে। তাই সবাই ভিতরে প্রবেশ করবেন আর প্রবেশ টিকিট সংগ্রহ করবেন। আর প্রথম পুরস্কারের জন্য আজকের এইটাই প্রথম পুরস্কার। তাই আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই মেলায় আসবেন, প্রবেশ টিকিট সংগ্রহ করে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।